6টা পর্যন্ত তোমরা কিন্তু এখানে করতে পারবে না। 6টার পরে আমি তোমাদের ব্যবস্থা করে দিব, মাগরিবের পরে। কিন্তু 6টা পর্যন্ত এখানে লোকজন থাকে, বাণিজ্যিক এলাকা, এখানে মানুষ হাঁটতে পারছে না, কোনো ফরেনার আসতে পারে না তোমাদের জন্য। তোমরা এখানে পুরা রাস্তাটা দখল করে রাখছো, পুরা রাস্তা দখল করছো, পুরা রাস্তা দখল করে ফেলছো তোমরা, মানুষ হাঁটতে পারে না, ফুটপাত দখল করছো, রাস্তা দখল করে। হ্যাঁ? 6টা পর্যন্ত এখানে এগুলো সব নিয়ে যেতে হবে। তোমাদের গাড়ি আসবে, মুভেবল গাড়ি, এগুলো স্থায়ী কোনো কিছু আমি রাখতে চাই না। আমি এটা ক্লিন করবো, এটা উঠে ফেলবো, না হয় আমার ব্যবস্থা আমি করবো। এই করছো, কি অবস্থা কি? দেখি তোমার যে এটা কার মালিক কে? এই মালিক কে রে? এই
মালিক কে? এদিকে আসো।
তো এটা কই?
স্যার, তো মালিক।
এগুলো কেন? না, না, রাতে তো না, পুরা ইয়া সহ নিয়ে যাবে। এটা হচ্ছে একটা আমরা করে দিব, তখন তোমরা করবে। একটা ট্রলি হুইল সহ থাকবে, খুব সুন্দর করে এগুলো ডিজাইন করে করবা, ছাতা মাথা সহ। হ্যাঁ, এগুলো সব উঠে ফেলবো। পার্মানেন্ট কোনো স্ট্রাকচার আমি রাখবো না, পার্মানেন্ট থাকবে না। 6টা থেকে রাত 12টা, দিনে কোনো কিছু থাকবে না, এগুলো উঠে ফেলতে হবে। তোমরা যেহেতু বৃষ্টি পড়তে পারে, ওই জন্য একটা ছাতা দিয়ে দিতে হবে। ওই যে আমরা ওইদিকে ওইখানে শুরু করছিলাম যেভাবে, ওইভাবে এগুলো হবে না, যাবে। কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা সবাইকে বলে দাও, সকাল থেকে 6টা পর্যন্ত আমি যেন কোনো কিছু না দেখি। তোমার এই স্ট্রাকচার হবে না। তোমরা একটা ট্রলি গাড়ি নিবা, ওইখানে দরকার হলে সন্ধ্যা 6টার পর তোমরা বিক্রি করো। এইভাবে তুমি দোকানদারি এখানে রাস্তার মধ্যে কি দোকান পাইছো তোমরা? তোমার রাস্তাকে দোকান বানাই ফেলছো? হ্যাঁ, এগুলো সব ঠিক করো। কালকের মধ্যে আমি যাতে এগুলো ক্লিন দেখি। তোমার মালিক আছে কই? মালিক কই? মালিক কে? তুমি মালিক না? শোনো, আমি তোমাদেরকে সুযোগ দিচ্ছি, সুন্দর করে করো। ইন কেস এগুলি করবা, আমি কিন্তু ম্যাজিস্ট্রেট এসে ধরে নিয়ে চলে যাবো। তোমার এটাও নিয়ে যাবে, তোমাকে নিয়ে চলে যাবে। কাজে আমি তোমাদেরকে সতর্ক করলাম। এগুলো সব উঠে ফেলবে, এই সব উঠে ফেলবে। এগুলি কি ফিক্স নাকি?
মানে এগুলো এখানে থাকে, এগুলো নিয়ে যায় না, এগুলো নিয়ে যায় না।
এগুলো সব উঠে ফেলবা। আর এখানের মধ্যে এগুলি কে রাখছে? ফুটপাতের মধ্যে। আমি তোমাদের ওয়ার্নিং দিচ্ছি, এগুলি সব নিয়ে যাবো আমরা রাতে মার্কেট 6টার পর থেকে গাড়ি দিয়ে। এগুলি একটাও রাখতে পারবে না। এগুলি নাইট মার্কেট হবে, এগুলি সব উঠে ফেলতে হবে। সোহেল কিরে, একটা যে আমি যেন না দেখি এখানে। আমি কিন্তু ওয়ার্নিং দিচ্ছি, এটা কিন্তু আমি প্র্যাকটিক্যালি করবো, কিন্তু এটা বললে, এটা যদি তোমরা যদি ভুলবে তাহলে কিন্তু এখানে নিয়ে যাবে সব।